আজ ইন্দাস ব্লকের শান্তাশ্রমে সারা ভারত কৃষক সভা ইন্দাস ব্লক ১৬তম সম্মেলন অনুষ্ঠিত হল। সম্মেলনের আগে প্রতিনিধিদের মিছিল সারা শান্তাগ্রাম বাজার পরিক্রমা করে। পতাকা উত্তোলন করেন জেলা কৃষক নেতা আব্দুর রব। উদ্বোধন করেন জেলা কৃষক নেতা মনোজ চক্রবর্তী। অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন জেলা কৃষক নেতা সুজয় চৌধুরী ও আশিস ঘোষ। মোট ১২৫ জন প্রতিনিধি আজকের এই সম্মেলনে যোগদান করেন। সম্পাদক সেলিম মণ্ডলের পেশ করা প্রতিবেদনের উপর ১০ জন আলোচনা করেন। এদিনের এই সম্মেলনে বৈদ্যনাথ রায়কে সভাপতি ও বাসুদেব নন্দীকে সম্পাদক নির্বাচিত করে মোট ২৮ জন সদস্য ও ৪ জন আমন্ত্রিত সদস্য নিয়ে ৩২ জনের কমিটি গঠন করা হয়।
100 দিনের কাজের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। 100 দিনের কাজের দাবিতে কৃষক সভা লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। এই সারের উপর সারের কালোবাজারি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সারের উপর ভর্তুকি।
কাজকে চালু করার দাবিতে আজ সারা ভারত কৃষক সভার সম্মেলন সফল করুন। অঞ্চল সহ ইন্দাস ব্লকের খানাখন্দে রাস্তাগুলি মেরামত করার দাবিতে ১৬তম কৃষক সভার সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই গোটা রাজ্য সহ ইন্দাস থানায় গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ১৬তম কৃষক সভার সম্মেলন সফল করুন। গোটা রাজ্যের থেকে বিজেপিকে হটানোর দাবিতে ১৬তম কৃষক সভার সম্মেলন সফল করুন। তৃণমূলের দুর্নীতি তোলাবাজির অবসান ঘটাতে ১৬তম কৃষক সভার সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে কৃষকের সার, কীটনাশক ওষুধ, চাপান সারের দাম হুড় করে বাড়ছে কেন? অপদার্থ কেন্দ্রের মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
জবাব।
কৃষকের তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন? অবিলম্বে রাজ্য কেন্দ্রে জবাব দাও।
জবাব চাই, জবাব।
ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে ১০০ দিনের কাজ দ্রুত চালু করার দাবিতে কৃষক সভার ১৬তম সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল।
ইনকলাব জিন্দাবাদ।
জবাব।
পৃথিবীর বুকেতে শান্তি হাসি গান ছড়াবো দুহাতে আপন প্রাণ নতুন প্রাণ। থাকবে না শোষণ শাসন, শাসকের কঠিন বাঁধন, শোষণীর সমাজ গড়ার স্বপ্ন দেখি বারে বার, তাই তো মোরা মুক্তির গান গেয়ে চলেছি কংগ্রেসে। শত শহীদের রক্তে রাঙা পতাকা আজ আমরা বয়ে নিয়ে চলেছি।